বিয়ে বাড়ি যাওয়ার সময় আমরা মেয়েরা যা করি, বিয়ে বাড়ি যখন যাব তখন মনে করলে মনে হয় কখন সাজতে বসবো, সাজতে দেরি হয়ে যাবে, রেডি হতে দেরি হয়ে যাবে। তাই সে দেখো সকাল সকাল সাজতে বসিনি, আমি বসেছিলাম প্রায় সাড়ে সাতটার পর সাজতে বসেছিলাম। কারণ হচ্ছে বিয়ে বাড়ি যাবো বলে তাই তাড়াতাড়ি বিকেলবেলা পরিয়ে দিয়েছিলাম। তা পরিয়ে টরিয়ে উঠে নিয়ে তারপরে দেখো রেডি হতে বসলাম। মোটামুটি মুখের মেকআপটা কমপ্লিট করে নিয়েছি। খুব হালকা মেকআপ, আমি খুব একটা মেকআপ করতে যদিও ভালোবাসি না। তা দেখো আইব্রোটা হয়ে গেছে আর হচ্ছে মুখের মেকআপটা হয়ে গেছে। এখন লিপস্টিক দেবো আর চুলটা বাঁধবো। তা চুলটা কী বাঁধবো সেটা নিয়ে ভাবতে ভাবতে দিদি এসে বললো আমার চুলটা একটু বেঁধে দেবে। তা আমি বললাম ঠিক আছে চলো, তোমার চুলটা তাহলে আগে বেঁধে দিই। তা দিদি আসতে দিদির চুলটা আগে বেঁধে দিলাম, যেহেতু দিদি এখনও রেডি হয়নি, তাই আমি দিদিকে রেডি করিয়ে দিয়ে, আর দিদি যেহেতু ছোটো চুল তো বাঁধতে খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি বাঁধা হয়ে যায়। আর আমার চুলটা তো একটু বড়, তাই কেউ বেঁধে না দিলে পরে খুব অসুবিধা হয়। আর আমার এমনই একটা স্বভাব জানো তো, কারোর বাঁধাটাও না ঠিক পছন্দ হয় না, ওই নিজে নিজে যা পারি তাই করি। তাই আজকে ভাবলাম আর চুল বাঁধবই না, যেহেতু খুব একটা গরম নেই, বৃষ্টি হয়েছিল তাই একটু ওয়েদার ঠান্ডা ঠান্ডাই আছে, ভাবলাম চুলটা তাহলে একটু ছেড়েই চলে যাব। কিন্তু ওই যে গরম একটা ভাব তো থাকে, ভ্যাবসা গরম, চুল চুল ছেড়েও যেতে পারবো না। তাদিকে দেখো দিদির কথা বলতো, দিদির খোপাটাও রেডি হয়ে গেছে, দেখো বেশ ভালো লাগছে তাই না। ফুলের মালা দিয়ে দিয়েছি আর পাশে একটা গোলাপ ফুলও দিয়ে দিয়েছি, আর তলাতে একটা কাটা গুঁজে দিলাম যাতে সুতোটা বেরিয়ে না যায়। তাই দিদিকে রেডি করিয়ে দিয়ে তারপরে আমিও ঝটফট রেডি হয়ে নিলাম। এই দেখো আমি বিয়ের সেই বেনারসিটা, আজকে পনেরো বছর আগের বেনারসিটাই পরে পরে নিলাম। তা প্রথমে এক পেন্ট করে পরেছিলাম, কিন্তু তারপরে ভালো লাগছিল না দেখে আবার পিন আপ করে নিয়েছিলাম। তারপর দেখো বিয়ে বাড়ি চলে এলাম। আর বিয়ে বাড়িটা ছিল বাড়ির একদম কাছে, মানে আমাদের গ্রামেরই মেয়ে আর ছেলে, হুম পাশাপাশি, খুব একটা দূরের তো দূরত্ব নয়। তা ওদের বিয়েতে আমি বৌভাতে চলে এসেছিলাম। তা বৌভাতে এসে চলো তোমাদের সাথে দেখিয়ে দিই বউকে হুম কেমন লাগছে। আর আমাদের গ্রামেরই মেয়ে, দেখতে খুব সুন্দর, এই দেখো। হুম আর সাজানোর পর যেন আরও বেশি ভালো লাগছে, খুব মিষ্টি লাগছিল দেখতে। হুম তা ওরা সবাই ফটোশ্যুট করছিলো আর আমিও একটুখানি ভিডিও করে নিয়ে তারপরে চলে এলাম ফুচকা খেয়ে একেবারে সোজা হচ্ছে খাওয়ার হুম টেবিলে। তা খাওয়ার টেবিলে খেতে বসেছি, এদিকে হচ্ছে সবাই খাওয়া দাওয়া করছে আর আমরা বসেছি সবে। হুম আর খাওয়া দাওয়া করে একটু লেট করবো না, যেহেতু আসতে একটু দেরি হয়ে গেছিলো। আর ছেলেপেলে সঙ্গে নিয়ে আসলে যাওয়া হয়, দাঁড়াতে দেয় না বিয়েবাড়িতে একটুকু। তা বাবা, তোমাদের দাদা আর আমার বড় ছেলে আগেই খেয়ে চলে গেছে। আমি, আমার জা আর জায়ের ছেলে আর আমার ছোটো ছেলে একসাথে খেতে বসেছিলাম। তা খাওয়া দাওয়া দেখো শুরু হচ্ছে আর একদিকে হচ্ছে শেষ হয়ে গেছে। তা খাওয়া দাওয়া শুরু হতে তারপরে আমরা খা খেতে বসবো, তখন দেখলাম যে বাবা ওই পাশে এসে বসেছে, মানে বাবা আগে আসেনি, আমাদের পরেই এসেছিলো। তা দেখো খাওয়া শুরু করে তারপরে খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখো পুরো পুরো সাজগোজ পুরো খুলে নিয়ে পুরো হচ্ছে রাতের ড্রেস পরে নিয়েছি শোয়ার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye.